সরে গেছে, সরে গেছে।
ঠিকই করছে, অনেকক্ষণ ধরে আটকায় রাখছে।
ধাক্কা দিয়ে সরাই দেন না কেন? না, ওইটাই ঠিক আছে।
দেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তা কিন্তু ভয়াবহ এক পরিস্থিতি বিরাজ করছে। সারা বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছে। মোবাইল ইন্টারনেট কেউ ব্যবহার করতে পারছে না, ওয়াইফাই দিয়ে কিছুটা চলছে, তবুও খুবই ধীরে চলছে। পুরো বাংলাদেশে 229 প্লাটুন বিজিবিও মোতায়েন করা হয়েছে। সকাল থেকে বাংলাদেশের সব জেলাগুলোই থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যান চলাচল আগের চেয়ে খুবই কম। অন্যদিকে আরও একটি খবর পাওয়া গেছে, মেয়েদের হলে দলে দলে ঢুকছে পুলিশ সদস্যরা। সাস্ট ক্যাম্পাসের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। প্রভোস্ট মেয়েদের বলছে, তোমরা 1 ঘন্টার মধ্যে বের হয়ে যাবা, নইলে পুলিশ তোমাদের বের করে দেবে। আমি কিচ্ছু জানি না। সাস্টের সবগুলো হল থেকে পুলিশ ছাত্রছাত্রীদের বের করে দিচ্ছে, মেয়েদের হল ঘেরাও করে রাখছে। সেকেন্ড হলের প্রভোস্ট মেয়েদের বলছে, এখন হল না ছাড়লে তোমাদের মান ইজ্জতের উপর দিয়ে যাবে, আমি কিছু জানি না। প্রক্টরের এক স্যার এসে বলছে, তোমরা তোমাদের দায়িত্ব নিছো, আমরা জানি না কোথায় যাবা, চলে যাও তোমরা। সাস্ট হল থেকে এই কথাগুলোই বলেছে সুলতানা আক্তার লুবনা নামের একজন। মেয়েদের হলে দলে দলে পুলিশ ঢুকছে। বলা যেতে পারে যে আজকে সকাল থেকেই বাংলাদেশের পরিস্থিতি এক থমথমে পরিস্থিতি। অন্যদিকে বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্র কি বলছে, ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বিবেচনার প্রশ্নে যুক্তরাষ্ট্র কয়েকটি উত্তর দিয়েছে। quota andolon নিয়ে নতুন এক বার্তা দিয়েছে পুলিশ। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকের বিস্তারিত সংবাদটি হতে যাচ্ছে চাঞ্চল্যকর এবং আপনার আমার জন্য সকলের জন্যই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। প্রিয় দর্শক, সারা দেশে 229 প্লাটুন বিজিবি নেমেছে।